ইয়াখনি পোলাও কিন্তু আমরা এক একজন এক এক রকম রান্না করে থাকি। আজকে একদম সহজ রেসিপিতে ইয়াখনি পোলাও রান্না করে দেখাবো। এভাবে কিন্তু যে কেউই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। এজন্য নিয়ে নিলাম দারচিনি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, মৌরি, আস্ত জিরা, শাহি জিরা আর ধনিয়া। নিয়ে নিলাম ছোট এলাচ আর স্টার মশলা। এবার সবগুলো মশলা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। সবগুলো মশলাই কিন্তু আমি 1 চা চামচ করে নিয়েছি, শুধুমাত্র শাহি জিরাটা আধা চা চামচ নিয়েছি। এবার একটুখানি হালকা করে টেলে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে এবার আমি ব্লেন্ড করে নেব। শুধুমাত্র এই মশলাটা দিয়েই কিন্তু রান্নাটা শেষ করতে পারবেন। এটা একদম সহজ। আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে কালো গোলমরিচ ছিল না, এজন্য আমি গোলমরিচের গুঁড়াটা মিশিয়ে দিলাম। আমি এখানে আধা চা চামচ কালো গোলমরিচ দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। এবার নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো লালচে করে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু এখন বেরেস্তার মতো লালচে হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটুখানি ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। আমি এখানে 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আজকের রান্নাটা আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি। এবার মশলার সাথে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। চাইলে এখানে কাঁচা মরিচও ব্লেন্ড করে দিতে পারেন। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টক দই। আমি এখানে আধা কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আমার টক দইটা একটু বরফ করা ছিল, এজন্য এইরকম। আর আমি যে ব্লেন্ড করেছিলাম মশলাটা, সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাতেই কিন্তু মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকের রান্নাটা আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো মাংস দিয়েই করতে পারেন। এবার দিয়ে দিলাম বেশ কয়েকটি আলু। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলু আর মাংস একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, মাংসের পানিতেই মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলার আঁচটা মাঝারি হিটে করে রান্না করে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ফুটানো পানি দিয়ে দিচ্ছি।
আমি আজকে 4 কাপ চাল দিয়ে রান্না করব, এজন্য 8 কাপ পরিমাণ ফুটানো পানি কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। পানিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে বাসমতি চালটা দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। মাংসটা কষানোর সময় সাথে কিন্তু আমি একটি টমেটো দিয়ে ভালোভাবে কষিয়েছি। টমেটোটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল, এজন্য দেখাতে পারিনি। এবার আমি চালটা দেওয়ার কারণে আর একটুখানি লবণ মিশিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এবার রান্না করে নেব। প্রায় 15 মিনিটের মতো আমি দমে দিয়ে রান্না করে নিলাম। এখন কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে। আমি যেহেতু ভিডিও করছি এজন্য একটুখানি টমেটো দিয়ে সাজিয়ে দেখাচ্ছি। এবার কিন্তু গরম গরম পরিবেশনটা করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, তৈরি করতেও সময় কম লাগে, একদম তৈরি করাও সহজ। একদম সহজ রেসিপিতে আজকের এই ইয়াখনি পোলাওটা তৈরি করে দেখিয়েছি। চাইলে এখানে গরু, খাসি যে কোনো মাংস দিয়ে এভাবে রান্না করতে পারবেন। খেতেও কিন্তু অসম্ভব মজার, একদম ঘরোয়া মশলায় তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিলাম।